Ramadan মোবারক, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে তোমরা দেখবে আমার রোজার প্রথম দিন কেমন কাটলো, আর সাথে শেয়ার করছি কিভাবে খুব কম সময়ে মজাদার Haleem রান্না করবে। এবং আমি আজকে প্রথম ট্রাই করলাম Harrira, যেটা মরক্কোর খুব বিখ্যাত একটা রমজান মাসের স্যুপ, এবং এটা অত্যন্ত মজার এবং পুষ্টিসম্মত। আশা করি তোমাদের ভালো লাগবে, এবং ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা। শুরু করা যাক তাহলে। আজকে রোজার প্রথম দিন কাজে এসেছি। আমি এখানে যখন আসি তখন প্রায় 7টা 7:30 বেজে যায়। তো ওয়েদার কিছুদিন ধরে অনেক খারাপ ছিল, হাঁটার মতো পরিবেশ ছিল না। এখন মেঘলা আর তাপমাত্রাও কমেছে। আর আমার কাজের জায়গায় দেখতেই পাচ্ছ স্প্রিং যেন উকি দিচ্ছে, বসন্তের আগমন। ড্যাফোডিলগুলি আস্তে আস্তে বেড়ে উঠছে, স্ট্রবেরি বরফ থেকে মাথাচাড়া দিয়ে উঠেছে। তো এটা হলো ছোট্ট একটি বাগান, দেখতে ভালো লাগলো তাই শেয়ার করলাম। কাজ শেষ হয়েছে 12:30টায়, তো এখন একটু উইনার্সে আসলাম। রমজান মাস, নতুন নতুন পদ রান্না হবে, তো নতুন নতুন পদ নতুন নতুন বাটিতে পরিবেশন করতে কেমন লাগবে সেটাই চিন্তা করছি। আর দেখতে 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 ভাবছি নিব কিনা। আমি কিছু মিশানো ডাল ভিজিয়ে রেখেছিলাম, খুব বেশিক্ষণ ভেজানো লাগে না এখানকার ডাল। তারপর আমি instant pot এ দিয়ে দিচ্ছি। instant pot এ ডাল, মাংস যে কোনো কিছুই রান্না হতে খুব একটা সময় লাগে না। এটা হলো একটা পজিটিভ জিনিস।
তো ডালগুলি সিদ্ধ হয়ে গিয়েছিল, তারপর আমি ওটা ঢেলে নিয়েছি আমার আরেকটা হাঁড়িতে চুলায়, কারণ যখন instant pot ইউজ করা হয় অনেকগুলি পানি থেকে যায়। আর আমি এখানে যেহেতু খুব কম সময়, তাই Haleem মিক্সের স্পাইসটা শানের ওটা ইউজ করছি। আর কেন বললাম কম সময়ে Haleem বানাচ্ছি, সেটা হলো যখনই আমি বিফ করি রোজার মাসে, বিফটা খাওয়ার জন্য সেহেরি বা রাতের খাওয়ার জন্য থাকে, কিন্তু আমি কিছুটা রেখে দেই, যেহেতু সবসময় প্রত্যেক উইকে আমার Haleem বানানো হয়। তো সেই লেফট ওভার বিফটাকেই আমি শ্রেড করে নিয়ে ওটাকে এই ডালের মধ্যে মিশিয়ে দিব। তো ডিনারের জন্য আমি গরুর গোশ রান্না করেছিলাম, সেখান থেকে হালিমের জন্য কিছু গোশ নিয়ে নিয়েছি এবং সেটাকে কিন্তু শ্রেড করে নিয়েছি। তো আমার মশলা আর শানের মশলা দুটা মিলে খুব সুন্দর একটা স্বাদ হয় আমার হালিমে। আর আমি যেহেতু একটু গম বেশি দেই, একটু আঠালো হয় এবং খেতে কিন্তু খুবই মজা হয়। তো instant pot এ রান্না করা, যাদের instant pot নাই ইজিলি pressure cooker ইউজ করতে পারে, সেটাও একই সময় নেবে 20 মিনিট থেকে 25 মিনিট ম্যাক্সিমাম পুরো প্রিপারেশনটায়। হালিমের স্বাদ কেমন হয়েছে সেটা এখন তো বুঝতে পারবো না, কিন্তু আমার তো দেখেই খুব মজা লাগছে। আর আমি এখন গরুর গোশত থেকে একটু ঝোল উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। Haleem রেডি হয়ে গেল, শুধু garnish করতে হবে আদা, কাঁচামরিচ আর লেবু আর বেরেস্তা দিয়ে। তো এখন তোমরা দেখবে আমি কিভাবে মরক্কন Harrira স্যুপটা বানাচ্ছি। তো এটা আলজেরিয়াতেও বানায়, আফ্রিকাতেও বানায়, কিন্তু অরিজিনটা কিন্তু মরক্কোর। তো এটা আমি স্ক্র্যাচ থেকে করছি। আমি ছোট একটা মুরগি নিয়ে সেটাকে স্টক বানাচ্ছি। পুরো মুরগিটা আমি স্টকের জন্য ইউজ করব না, আমি উইং, তারপরে রান, এসব পোর্শনগুলি নিয়ে নিচ্ছি। আর যেখানে বুকের মাংস এবং একটু সলিড মিট আছে ওগুলি দিয়ে আমি একটা ভুনা চিকেন বানাবো আজকের ইফতারের জন্য।
তো চিকেন রেডি হয়ে গেছে। আমি হাফ চিকেন নিয়েছি, তারপর ওটাকে পানি দিয়ে বসিয়ে রাখতে হবে, কিন্তু সাথে আমাকে গাজর, স্যালারি আর পেঁয়াজ কুচি করে ওখানে দিতে হবে। তো ছোট বড় যেভাবে মন চাই কাটলে কোনো অসুবিধা নাই, কারণ আর সবার শেষে এই জিনিসগুলি, সবজিগুলিকে আর ইউজ করা হবে না, ওটা আমি ছেঁকে নেব। তো আমার কাটার পর্ব শেষ। এখন আমি একটু বাটার দিয়ে একটা হাঁড়িতে, বড় হাঁড়িতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হতে সময় লাগে, তো পেঁয়াজটা স্বচ্ছ হয়ে আসলে আমি অন্যান্য সবজিগুলি দিব। তো এখানে আমি একটু রসুন কুচিও দিলাম। তো একটু আদা কুচি, রসুন কুচি সব কিছু দিয়ে যখন পেঁয়াজ একটু স্বচ্ছ হয়ে আসবে তখন আমি মুরগির হাড়, তারপর অন্যান্য পোর্শনগুলিকে ওখানে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এই মুরগির টুকরাগুলিকে দিয়ে পরে আমি পেঁয়াজ দিয়ে তারপর একটু মশলা দিয়ে একটা ফিলিং বানিয়েছি যাতে অন্য কোনো খাবারে ইউজ করা যায়, তো ওটা নষ্ট হবে না। তো মুরগি যখন একটু বাদামি হয়ে আসবে তখন আমি আমার স্যালারি, গাজর এসব কুচিগুলিকে দিয়ে দিলাম।
এটা হতে অনেকক্ষণ সময় লাগে, তো এ ধরনের স্যুপ বানাতে হলে একটু আগে থেকে স্টকটা করে রাখা ভালো। তো আমি প্রায় 5-6 কাপ পানি দিয়েছি এবং এটা মাঝারি আঁচে হতে থাকবে। এখন দেখতে পাচ্ছ আমি Harrira স্যুপের জন্য প্রায় 2 পাউন্ড সলিড গরুর গোশত নিয়েছি। তো এগুলিকে ছোট ছোট করে, যেভাবে আমরা তরকারিতে গরুর গোশত খাই সেভাবে না, তার চেয়ে অনেক ছোট করে কিউব করে, কিমার চেয়ে একটু বড় করতে হবে, তো কেটে রাখতে হবে। তো এখানে আমি কেনার সময় প্রায় 2.5 পাউন্ড কিনেছিলাম, তো আমি হাফ পাউন্ড রেখে দিয়েছি। এখন আমি পেঁয়াজ কেটে নিচ্ছি আবারও, আর কিছু রসুন কুচি। রান্নায় সবচেয়ে কষ্টকর কাজ হচ্ছে পেঁয়াজ কুচি করা, চোখে পানি মনে হয় থামতেই চায় না। তো এখানে আমি বাটার দিয়েছি প্রায় 3 টেবিল চামচের মতো। তোমরা ডেসক্রিপশন বক্সে ফুল রেসিপিটা পাবে। যদি কেউ মনে করো যে না, বাসায় মুরব্বি আছে এবং অনেকের হজমের সমস্যা, হালকা মশলার স্যুপ খাবে, পুষ্টিকর এবং protein সমৃদ্ধ, এটা কিন্তু খুবই ভালো একটা রেসিপি। তো আমি এখানে একটু গোলমরিচের গুঁড়া, লবণ এবং বাটার দিয়েছি। তো এটা প্রায় 15-20 মিনিটের মতো লাগবে যদি চুলায় করি, কিন্তু আমি একটু বাদামি করে ভেজে তারপর ওটাকে instant pot এ দিয়ে দিয়েছি, কারণ সময় আজকে আসলেই অনেক কম এবং instant pot এ খুব সুন্দর তাড়াতাড়িও হয়ে যায় এবং মজার রান্না হয়। এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ, আদা, রসুন কুচি, আর দেখতে পাচ্ছ জিরা, হলুদ, তারপর একটু সবুজ মসুর ডাল নিয়েছি। আমি একটু মরিচ দিয়েছি, ওরা আরও অনেক কম, ওরা প্রায় 4 ভাগের 1 স্পুন দিতে বলেছে, আমি 1 স্পুন নিয়েছি। আর টমেটো, চপড টমেটো টিনে, কাবুলি ছোলাটা আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, তো ওটাও রেডি। তো এখন দেখতে পাচ্ছ আমি পেঁয়াজ, আদা, রসুন কুচিগুলিকে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন প্রায় 4:30, আমার হালিমটা অলমোস্ট রেডি। যেহেতু এটা আমি নতুন রেসিপি ট্রাই করছি তাই আমি এটা মন দিয়ে করছি। তো ইফতারে খালি স্যুপ খেলে তো হবে না, তো সেজন্য যে স্টকের জন্য মুরগি নিয়েছিলাম সেখান থেকে হাফ আমি খুব তড়িঘড়ি করে একটা কারির মতো করেছি। তো রাইক খাবে পরোটা দিয়ে। তো মরক্কন এই স্যুপটা করার মেন উদ্দেশ্য হলো, রোজার আগে আগে আমি একটা মলে গিয়েছিলাম, তো পার্সিয়ান lentil স্যুপ খেয়েছি, তো ভালো লেগেছে, পেট ভরে খেয়েছি, রুচি করে খেয়েছি। ভাবলাম দেখি আমি এটাও ট্রাই করে দেখি, এবং এটা রমজান মাসে প্রচণ্ড প্রত্যেক দিন বলতে গেলে ওরা রান্না করে। তো এখানে আমি can tomato নিয়েছি, রেসিপি বুকে সেটাই লেখা, তো সেটাই ফলো করছি। মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। তো খুব মজা লাগলো যে ওরা আমাদের মতো হলুদ, জিরা, মরিচ সবই ইউজ করে, কিন্তু পরিমাণ একটু কম দেয়। তো এই স্যুপের সাথে হালিমের ডিফারেন্স হচ্ছে এখানে সবুজ মসুর ডাল ইউজ করা হয় আর কাবলি ছোলা ইউজ করা হয়। আর স্যুপটা যখন তৈরি হয়ে যাবে তখন নুডলস দেওয়া হয় এবং একটু থিক হয়, মশলাদার হয়, সব রকমের গরুর গোশত থেকে শুরু করে সবই থাকে এবং আমার কিন্তু খুবই ভালো লেগেছে। আর পরিবেশনের সময় অবশ্যই লাস্টের দিকে লেবুর রস দিতে হবে। তো মসুর ডাল এটা না পেলে, আমি জানি না এটা বাংলাদেশে পাওয়া যাবে কি না, না পেলে যে কোনো মসুর ডালই দিতে পারো। আমার মনে হয় না যে এটা স্বাদের কোনো পরিবর্তন হবে। একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি গরুর গোশে একটু লবণ দিয়েছি সেজন্য এখানে একটু কম পরিমাণে দিচ্ছি। কাবলি ছোলা তোমরা যদি মনে করো যে সময়টা বাঁচাবে তাহলে আগে থেকেও সিদ্ধ করে রাখতে পারো, আর আগে থেকে সিদ্ধ না করলে এই স্টকের সাথেই, তো এখন আমি স্টক দিচ্ছি 4-5 কাপ, স্টকের সাথেই কাবলি ছোলাটা সিদ্ধ হতে থাকবে। আর ঠিক স্যুপটা যখন শেষের দিকে হয়ে যাবে তখনই নুডলসটা দিতে হবে। আমি একটু পার্সলি কুচি করে রেখেছি এবং ধনেপাতা কুচি করে রেখেছি garnish এর জন্য।
খুব সুন্দর একটা সুঘ্রাণ আসছে, দেখতেও খুব ভালো লাগছে। তা আমি ভাবছি রাশিককে জিজ্ঞেস করব Haleem এবং Harrira এই দুইটা স্যুপ তো Haleem এক ধরনের স্যুপ, দুইটার প্রিপারেশন অনেকখানি একই রকম, একটা spicy একটা কম spicy. তো কোনটা বেশি মজার? আমাদের বাসায় ইফতারের জন্য আমি সহ চারজন মানুষ, তো দুজন আমি আমার হাজব্যান্ড, আমরা দুজনে খুব এই স্যুপটা পছন্দ করেছি, রাইকও খুব পছন্দ করেছে। রাশিক অলওয়েজ হালিমের ভক্ত, কিন্তু ও খেয়েছে, বললো না ভালোই হয়েছে। এখন আমি নুডলস বা বার্মিচিলি বলে ওটাকে দিয়ে দিয়েছি। এটা হতে বেশিক্ষণ সময় লাগে না এবং সবার শেষে লেবুর রস দিতে দিতে হবে। তো সেটা প্রায় 1 থেকে 1.5 টেবিল চামচ, খুব বেশি না। আমি ফ্রেশ লেবু থেকে রস করে দিয়েছি। তো তৈরি হয়ে গেল Harrira স্যুপ। এটা খুবই পুষ্টিকর এবং খুবই মজার। আর আমি এখানে একটু পিটা চিজ দিয়েছি কসকো থেকে কেনা, আর কিছু ফল, Haleem, একটু মুড়ি আর আমার বানানো কুকিজ। তো এটি ছিল আজকের ভিডিও। আশা করি রমজান তোমাদের ভালোই কাটছে। আজকে প্রায় তিন রোজা শেষ আমি যখন এডিট করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চেষ্টা করব আবারও নতুন কোনো রেসিপি বা আমাদের ইফতারের আয়োজন তোমাদের সাথে শেয়ার করতে নেক্সট উইক ইনশাল্লাহ। তো সারাদিনের ক্লান্তি শেষে ঘুমাতে আসলাম। বিছানার মধ্যে ইভি লম্বা হয়ে শুয়ে আছে। ওকে বলছি সরো, ও সরবে না। আমি আমার ডুবেটা সরাবো, সে সরবে না। সে মাথা ঘুরিয়ে এমন ভাব করছে যেন আমাকে দেখে নাই। তো ভালো থেকো, অনেক অনেক ভালোবাসা, আল্লাহ হাফেজ। আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, যদি ভিডিওটা ভালো লাগে।